আজকের দুনিয়ায় ব্যবসা মানে শুধু দোকান নয়, বরং ডিজিটাল যুদ্ধক্ষেত্র। এখানে দ্রুত সিদ্ধান্ত নেওয়া, ডেটা বোঝা আর স্মার্টভাবে কাজ করাই সাফল্যের আসল রহস্য। কিন্তু অনেক প্রতিষ্ঠান আজও পুরনো পদ্ধতির ফাঁদে আটকে আছে।
এই চ্যালেঞ্জের সমাধান আনতে এসেছে Zoho, একটি সম্পূর্ণ ক্লাউড ভিত্তিক সফটওয়্যার স্যুট, যা ব্যবসাকে দেয় স্মার্ট টুলস, অটোমেশন আর ডেটা চালিত সিদ্ধান্তের শক্তি।
Zoho হল এমন একটি প্ল্যাটফর্ম যেখানে ব্যবসার প্রতিটি প্রয়োজন এক জায়গায় মেলে। ইমেল থেকে হিসাব নিকাশ, মার্কেটিং থেকে প্রজেক্ট ম্যানেজমেন্ট, সব একসাথে পরিচালনা করা যায় সহজে।
আজ জোহোতে রয়েছে 50টিরও বেশি অ্যাপ, যেগুলো একে অপরের সাথে সংযুক্ত থাকে। ফলে ডেটা, রিপোর্ট আর টিম কমিউনিকেশন হয় একদম স্মুথ আর ঝামেলামুক্ত।
Zoho CRM এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে তুমি সহজেই গ্রাহকের প্রতিটি ইন্টারঅ্যাকশন ট্র্যাক করতে পারো, বুঝতে পারো কে কখন কি চাচ্ছে, আর সঠিক সময়ে সাড়া দিতে পারো প্রফেশনালভাবে। Zoho books তোমার অর্থনৈতিক ব্যবস্থাপনাকে করে একদম সহজ। ইনভয়েস তৈরি থেকে শুরু করে ব্যয় হিসাব, ট্যাক্স রিপোর্ট, সবকিছু এক স্ক্রিনে দেখতে পারো, এক ক্লিকে এক্সপোর্টও করা যায়।
Zoho projects দিয়ে টিম মেম্বাররা একসাথে কাজ করে, যেভাবে সবাই নিজেদের টাস্ক ট্র্যাক করতে পারে আর রিয়েল টাইমে আপডেট দিতে পারে এক স্ক্রিনে। Zoho mail অফিসের ইমেলকে করে আরও নিরাপদ, দ্রুত আর বিজ্ঞাপনমুক্ত। এখানে মেল, ফাইল শেয়ারিং আর চ্যাট সবই এক জায়গায়, যাতে টিমের মধ্যে যোগাযোগ হয় আরও স্মার্টভাবে।
Zoho ব্যবহার করলে শুধু কাজ সহজ হয় না, সময়ও বাঁচে, খরচ কমে আর উৎপাদনশীলতা বেড়ে যায় অনেক গুণ। সব ডেটা স্বয়ংক্রিয়ভাবে আপডেট হওয়ায় ভুলের সম্ভাবনাও কমে যায়।
Zoho প্রতিটি তথ্য এনক্রিপ্ট করে রাখে, যাতে তোমার ব্যবসার ডেটা থাকে সম্পূর্ণ নিরাপদ। তাই নিরাপত্তা নিয়ে চিন্তা নয়, শুধু ফোকাস রাখো উন্নতির দিকে।
তাহলে আর দেরি কেন? আজই গুগলে সার্চ করো www.zoho.com আর তোমার ব্যবসাকে দাও এক নতুন গতি। Zoho তোমার ডিজিটাল পার্টনার, প্রতিদিনের কাজের সহজ সমাধান।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলো না, নিচে কমেন্টে জানাও তোমার মতামত আর সাবস্ক্রাইব করো গ্লোবাল ইনসাইট বাংলা, যেখানে আমরা তোমাকে দেখাই প্রযুক্তি আর ব্যবসার জগৎ একসাথে।